প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা জানাবে। তো এখন আমি তোমাদের সাথে তোমাদের দাখিল দশম শ্রেণীর হাদীস শরীফ প্রশ্নটি সাজেশন শেয়ার করতেছি। তো শতভাগ কমন উপযোগীভাবে সাজেশনটি তোমাদের জন্য তৈরি করা হয়েছে। তোমরা নির্দ্বিধায় খুব ভালোভাবে সাজেশনটি পড়বে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি ধন্যবাদ। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা শুরু করতেছি দাখিল নির্বাচনী পরিক্ষা দুই হাজার পঁচিশ হাদীস শরীফ এমসিকিউ সহ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখো, এখানে যে দুইটা হাদীস নিয়ে আসা হয়েছে, একটা আন কাতাদা কল, এখান থেকে একটা হাদীস, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদীস, দুইটা হাদীস আছে। আর এখানে আল মুআনাকা মুসাফা এর পরিচয় ও হুকুম বর্ণনা করো, তাহকিক করো যে কোনো দুটি, সল্লি করো, তো চারটে আছে, যে কোনো দুইটা তাহকিক শিখবে আর হাদিসগুলোর অনুবাদ শিখবে। তো এখানে তোমরা হাদিসের অনুবাদে পাস পাবে। আর এখানে প্রশ্ন দুইটার মধ্যে একটাতে দুই নাম্বার, নিচেরটাতে দুইটাতে দুই নাম্বার, আর এটাতে তিন নাম্বার পাইবে। অর্থাৎ প্রশ্নতে পাবে তিন নাম্বার, আর দুইটা তাহকিকের মধ্যে দুই নাম্বার পাবে, দশ পাঁচ নাম্বার। তো টোটাল দশ নাম্বার থাকবে প্রত্যেকটা প্রশ্নের মধ্যে। তো দ্বিতীয় নাম্বারে যে হাদিসটা তোমাদেরকে সাজেস্ট করবো, এখানে দেখো ছোট ছোট দুইটা হাদিস আছে। প্রথমটা হলো আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আর দ্বিতীয়টা হচ্ছে আন আব্দুল্লাহ ইবনে হারিস এখান থেকে। তো দুইটার মধ্যে তোমাদের প্রথমটা দেখো একটা অনুবাদ শিখবে। আর প্রশ্ন হচ্ছে হাসি কত প্রকার ও কি কি, কোন প্রকার হাসি উত্তম লেখো, তাহকিক করো যে কোনো দুইটি। মুস্তাজামাল, এখানে চারটে আছে, চারটের মধ্যে যে কোনো দুইটা তাহকিক তোমরা ভালোভাবে শিখবে। তো তিন নম্বরে যে হাদিসটা আমি তোমাদেরকে সাজেস্ট করবো এখান থেকে, তিন নম্বর প্রশ্ন আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, দুইখানে হাদিস আছে মুত্তাফাকুন আলাইহি। আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখান থেকে একটা হাদিস, তো এখানে দুইটা হাদিস আছে, অনুবাদ ভালোভাবে শিখবে। তো দুইটা অনুবাদ এখানে প্রশ্ন আছে মা ফাআলাল, এখানে ব্যাখ্যা করো আর তাহকিক করো, দুইটা চারটা আছে, যে কোনো দুইটা তাহকিক শিখতে হবে। তো এগুলো তিনটা। তো চার নাম্বার দেখো, চার নাম্বারে এখানে আরো দুইটা ছোট ছোট হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি, আনা রাজুলান ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা আছে আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তো এই দুইটা হাদিসের অনুবাদগুলো ভালোভাবে শিখবে। আর প্রশ্ন হচ্ছে কাবের এর আবিধানিক পারিভাষিক অর্থ লেখো আর তাহকিক করো, দুইটা চারটা আছে, চারটের মধ্যে যে কোনো দুইটার তাহকিক শিখতে হবে। তো এরপরে সর্বশেষ দেখো তোমাদের পাঁচ নম্বরে আর একটি প্রশ্ন তোমাদেরকে দিচ্ছে, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদীস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবা কাসাবা হালালান ফারিদাতান বা'দাল ফারিদা, রাহুল বাইহাকি ফি শুআবুল ঈমান। আর একটা হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে, দুইটা হাদীস আছে, অনুবাদ ভালো করে শিখবে দুইটার। প্রশ্ন হচ্ছে তলাবা কাসাবা হালালান ফারিদাতান বা'দাল ফারিদা, এই হাদিসের ব্যাখ্যা আর তাহকিক করো দুইটা, এখানে চারটা আছে, চারটার মধ্যে যে কোনো দুইটার তাহকিক করতে হবে তোমাদেরকে। টোটাল দশ নাম্বার এখানে পেয়ে যাবে। তো পাঁচটা থাকবে, পাঁচটার মধ্যে একটাতে দশ নাম্বার করে পাঁচ দশে পঞ্চাশ পাবে। আর বিশ দেখো তোমাদের এখানে হাদীস কাকে বলে এর আলোচ্য বিষয় উদ্দেশ্য লেখো। আর প্রশ্নপত্রে লাস্টে যেটা আছে আর কি, প্রশ্নপত্রে উল্লিখিত হাদিসগুলো ব্যতীত সিলেবাসের মধ্যে হতে একটা হাদিস রাবির নাম সহ হরকত দিয়ে লেখো, এটা অবশ্যই তোমাদেরকে শিখতে হবে। আর এই দুইটার মধ্যে যে কোনো একটা শিখবে। তো এই হলো তোমাদের এই দুইটা, এখান থেকে একটা মোট দশ নাম্বার তোমরা পেয়ে যাবে। এখান থেকে টোটাল ষাটের অ্যান্সার, পাঁচটা প্রশ্ন থাকবে পঞ্চাশ, আর এখান থেকে পাবে একটাতে পাঁচ, এটাতে পাঁচ, দশ, ষাট, আর চল্লিশ হচ্ছে তোমাদের এমসিকিউ। তো শিক্ষার্থী বন্ধুরা, হাদিস গেছে, এখন হাদিসের বহু নির্বাচনীগুলো দেখো তোমরা। আবারও বলতেছি, যারা আল ফাতাহ গাইড পড়ো, আল ফাতাহ গাইড থেকে সাজেশনটি তৈরি করা হয়েছে, যারা আল ফাতাহ গাইড পড়ো ইনশাআল্লাহ কমন পাবে। তো এখান থেকে দেখো কিয়ামের মাদ্দা কি, আর আল হাদিস শব্দের বহু বচন কোনটি, কোনটি আহাদ এর অন্তর্ভুক্ত নয়। তারপরে দেখো এখানে হাসিদাতা আলহামদুলিল্লাহ বললে শ্রবণকারী জবাবে কি বলবে, ইসলামী শরীয়তের দ্বিতীয় মূল ভিত্তি কোনটি, নামাজের মধ্যে কোন প্রকার হাসিতে ওযু নামাজ উভয়টি নষ্ট হয়, একজন মুমিনের জন্য অন্য মুমিনের প্রতি কয়টি কর্তব্য আছে, মুসলমানকে গালমন্দ করা কি, তারপরে আল মুসাফাহ শব্দটি কোন বাবের মাসদার, গিবাহ শব্দের অর্থ কি। তারপরে দেখো খালিল শব্দটির বাব কি, ওয়াদা ভঙ্গ করলে কোন ধরনের গুনাহ হয়, আল বাল্লিগ। তো এখানে এভাবে তোমরা সম্পূর্ণ সাজেশনগুলো তোমরা নিজে দেখে নাও, বলতে গেলে তো অনেক সময় লাগে, নিজেরাই দেখে নাও। মদ কিভাবে হারাম হয়েছে।